আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটি হলো আমার আমরা অনেকেই নামাজের ভিতরে, যেমন দেখা যায় ইমাম সাহেব নামাজ শুরু করেছেন, এখন রুকুতে চলে গেছে, এখন আমরা দৌড়ে এসে নামাজের রুকুতে চলে যাই, অথবা এখানে রুকুতে যাব, রুকুতে যাওয়ার আগে কী কী কাজ আছে এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। এই বিষয়টা একটু মোটামুটি আমি খোলাসা করতে চাই। তো আমাদের প্রথম বিষয় হলো, যদি কোনো ভাই দেখেন যে ইমাম সাহেব নামাজের রুকুতে চলে গেছে, এভাবে রুকুতে আইসা দেখেন যে রুকুতে চলে গেছে, তো এখন আপনার কাজ হলো আপনি আইসাই হুট করে রুকুতে যাবেন না, কারণ উনি কতক্ষণ যাবৎ রুকুতে আছে, হইতে পারে আমি এখন যাওয়ার পর পরে উনি উঠে যাবে। এখন আমরা তো সাধারণত জানি যে অন্তত রুকুটা তিন ভাগের দুই ভাগ পরিমাণ রুকু পেতে হবে, তাইলে সে এই রাকাতটা পাবে। এখন এর চেয়ে আপনি কম পাইলেন, তখন কি অবস্থা হবে? তো একটা রিস্কের ভিতরে চলে যায় নামাজটা। তা আপনি আমি আমিও আমার মসজিদে মুসল্লিদেরকে আমি এই কথাটাই বেশি বলি যে আপনারা এইভাবে না, আপনারা নামাজটা এখানে রুকুতে না গিয়ে আপনারা একটু স্টপ থাকবেন, পরবর্তীতে আপনারা যেখানেই আটকান, যদি এটা শেষের রাকাতও হয়, আপনি নামাজের ভিতরে যখনই সালামের আগে হইলেও আপনি নামাজে যুক্ত হলে আপনি নামাজের জামাতের সওয়াব পেয়ে যাবেন। অতএব সে আশঙ্কা তো নেই যে আপনি জামাতের সওয়াব পাবেন না, অতএব আমি তাড়াতাড়ি এখানে অ্যাড হয়ে যাই, এই আশঙ্কা যেহেতু নাই আপনি এটাকে বাদ দেবেন। এখন কথা হইলো, হ্যাঁ, আপনি পরিপূর্ণ আয়সা দেখেন যে আপনি রুকুতেই পাবেন, মানে ওই রাকাতটা সূরা কেরাত শেষ পর্যায়ে এখন রুকুতেই ইমাম সাহেবের সাথে যাবেন, বা এই মাত্রই গেছে আপনি দেখলেন, এখন আপনিও যাবেন। তো এই সুবাদে আপনাদের কী করণীয়? সেক্ষেত্রে আমাদের একটা বিষয় হলো, আমরা এখানে কিন্তু খেয়াল রাখবো দুইটা তাকবীর দিতে হবে। হ্যাঁ, দুইটা তাকবীর এটা দিতে হবে। কেন? যে একটা তাকবীর হলো আমাদের ওই যে প্রথম তাকবীর তাহরিমা, এটা তো ফরজ, এটা দিতেই হবে, আল্লাহু আকবার। তা আল্লাহু আকবার বলে এখানে এরকমভাবে আর হাত বাঁধতে হবে না। অনেকে কিন্তু এই ভুলটা করে, আল্লাহু আকবার বলে এরকম হালকা একটু হাত বাঁধে না, মানে আল্লাহু আকবার বলে আপনি সরাসরি এভাবে করবেন, কিন্তু আর একটা সোজা করে হাতটা আপনি আরেকটা তাকবীর বলে তারপরে আপনি রুকুতে যাবেন। অর্থাৎ তার মানে আপনি একটা হলেন তাকবীরে তাহরিমা দিলেন, আর আরেকটা হলো আপনি রুকুর তাকবীর দিলেন, কারণ রুকুতে তো তাকবীর দিয়ে যেতে হয়, এটা যেহেতু আমরা জানি। তো সেই সুবাদে আপনি রুকুর তাকবীর দিয়ে তারপরে আপনি এখান থেকে যেতে হবে, এটাই স্বাভাবিক মাসালা। তো আমি এই তাকবীরটা দিলাম, প্রথম তাকবীর কিসের? তাকবীর তাহরিমা। দ্বিতীয় তাকবীর হলো কিসের? রুকুর তাকবীর। এরপরে আমি রুকুতে যাবো, রুকুর দিকে আমাদের যথা নিয়মে আমি সুবহান রাব্বিয়াল আযীম এগুলো যেটা আছে এটা তিনবার পাঁচবার সাতবার পড়বো। বাকিরা ইমাম সাহেবের সাথে এইভাবে আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। এরপরও বাকি অন্যান্য মাসলা যেগুলো আছে আমরা এক একটা করে, মানে একটা ভিডিওতে যদি একাধিক মাসলা নিয়ে আলোচনা করা হয় তাহলে অনেকের ধৈর্য কুলাবে না, শুনতে চাবে না, এই জন্য আমরা একটা করে আলোচনা এক একটা ভিডিওতে দিতে চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাসলাটার প্রতি আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।